নমস্কার, দেখছো নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ 9 আগস্ট অভয়াকাণ্ডের এক বছর পার, ফের প্রতিবাদের গর্জন Kolkata শহর জুড়ে। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার মা বাবা। অভিযান আটকাতে তৎপর পুলিশ। ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযান আজ। নবান্ন অভিযানের ডাক অভয়ার বাবা মায়ের। আরজিকর কাণ্ডের এক বছরের প্রতিবাদ, অভিযান আটকাতে তৎপর পুলিশ। Kolkata ও হাওড়ায় যান নিয়ন্ত্রণ করা হচ্ছে, জায়গায় জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছে, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। রাখা হয়েছে কন্টেনার, জল কামান, সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের নজরদারি চালানো হচ্ছে। ঘিরে দেওয়া হয়েছে বিভিন্ন রাস্তা, একেবারে কড়া নিরাপত্তার চাদরে মোড়া নবান্ন চত্বর। সাঁতরাগাছি ব্রিজ ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। আজ 9 আগস্ট আরজিকর কাণ্ডের এক বছর পার। গত বছর আপনারা সকলেই জানেন যে 2024 সালের 9 আগস্ট এই দিনেই আরজিকরের ঘটা নৃশংস ঘটনা প্রকাশ্যে আসে। সেমিনার রুমে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়, ধর্ষণ এবং খুন করা হয়েছিল অভয়াকে। আরজিকর কাণ্ডের এক বছর পার, মেয়ের বর্ষপূর্তিতে আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা মা। ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযান আজ। আরজিকর কাণ্ডের এক বছরে প্রতিবাদ, নবান্ন অভিযান আটকাতে তৎপর পুলিশ। Kolkata ও হাওড়ায় যান নিয়ন্ত্রণ, ইতিমধ্যেই সেই ছবি রেখেছে আপনাদের সামনে। সিসিটিভি ক্যামেরা ও ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে, ঘিরে দেওয়া হয়েছে বিভিন্ন রাস্তা, বন্ধ সাঁতরাগাছি ব্রিজ, ইতিমধ্যেই সেই ছবি রেখেছি আপনাদের সামনে। ইতিমধ্যেই সরাসরি রয়েছে সাঁতরাগাছি থেকে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, ইতিমধ্যেই তুমি সাঁতরাগাছিতে দাঁড়িয়ে রয়েছো, সেখানকার ঠিক কি পরিস্থিতি দেখতে পাচ্ছ?
দেখো, শুধু সাঁতরাগাছি না, সাঁতরাগাছি যে কোনা এক্সপ্রেস হয়েছে যে রাস্তা দিয়ে মিছিল আসবে, এখানে ব্যারিকেড করা হয়েছে। এই ব্যারিকেড আগে থেকে প্রস্তুত করা হলো। বিভিন্ন জায়গায় যে ব্যারিকেডগুলো গতকাল থেকে করা হয়েছে, প্রায় 8:30টার পর থেকে এই ব্যারিকেডগুলো সমস্ত রাস্তায় দিয়ে দেওয়া হয়, অর্থাৎ যান চলাচল একেবারে স্তব্ধ হয়ে যায়। এখনো পর্যন্ত সাঁতরাগাছিতে যেখানটা দাঁড়িয়ে আছি, এখানে প্রায় 8:30 9টা নাগাদ এখানে এই ব্যারিকেড ফেলে দেওয়া হয়েছে এবং এই ব্যারিকেডের সামনে পুলিশ মোতায়েন করা হয়েছে। যদিও 12টার সময় তাদের কর্মসূচি রয়েছে, নির্ধারিত কর্মসূচি, এমনটাই আন্দোলনকারীদের পক্ষ থেকে জানা যাচ্ছে। কিন্তু এখন থেকে পুলিশ কিন্তু সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছে। আমি একটু দেখার চেষ্টা করবো, যেমন রয়েছে পুলিশ বাহিনী, তেমন এখানে জলকামান রাখা রয়েছে। জলকামান এই ব্যারিকেডের পেছনে রাখা হয়েছে দমকলের গাড়ি এবং পুলিশ, বিশাল পুলিশ বাহিনী, RAB, combat force, Howrah city police সহ বিভিন্ন জায়গা থেকে যে পুলিশ আনা হয়েছে, সেই পুলিশ রাখা হয়েছে সাঁতরাগাছিতে। এই কোনা এক্সপ্রেসের এর ওপরে যে ব্যারিকেড, সেই ব্যারিকেডে, তবে যে ব্যারিকেড করা হয়েছে দেখাবার চেষ্টা করব। একেবারে ব্যারিকেডকে আটকাবার জন্যে যে সাপোর্টিং সেই যে প্লেট, সেখান থেকে একেবারে রাস্তায় পিন পুঁতে, সেখানে লোহার পিন পুঁতে রাস্তার সঙ্গে গেঁথে দেওয়া হয়েছে। এবং এই ব্যারিকেড যেভাবে রাখা হয়েছে, প্রত্যেকটা একটার সঙ্গে একটা একটার সঙ্গে একটা নাটবোল্ট দিয়ে জুড়ে দেওয়া হয়েছে, দেখাবার চেষ্টা করবো, নাটবোল্ট দিয়ে জুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যেভাবে ব্যারিকেড করা হয়েছে, এই ব্যারিকেড ফেলা তো দূরের কথা, নাড়ানো কিন্তু অসম্ভব। তবে পুলিশ বারে বারে অ্যানাউন্স করছেন যে যেহেতু আদালতের নির্দেশে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে করার কথা বলা হয়েছে, সেখানে কোনো রকমভাবে ব্যারিকেড ভাঙা বা কোনো রকম অশান্তির যেন কেউ সৃষ্টি না করে, কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা যেন ঘটানোর না চেষ্টা করে, সেখানে কিন্তু পুলিশ ব্যবস্থা নিতে পারে। অর্থাৎ পুলিশ এখন থেকে এই অ্যানাউন্সমেন্ট করতে আরম্ভ করেছে। যদিও এখন মূল মিছিল বা কেউ এখনো এসে পৌঁছয়নি। আমি আরেকবার দেখাবার চেষ্টা করব যে এখানে পুলিশ একেবারে এই গোটা এটা সাঁতরাগাছি ব্রিজের ওপরে উঠছে। এই সাঁতরাগাছি ব্রিজের থেকে নেমে এসে যে ফোর্স রয়েছে, এই ফোর্স এখানেও যেমন রয়েছে, তেমনই বেশ কিছু পুলিশ ফোর্সকে এখানে মোতায়েন করে দেওয়া হয়েছে ব্যারিকেডের পেছনে। সেই সঙ্গে সঙ্গে ব্যারিকেডের সামনেও পুলিশকে মোতায়েন করা হয়েছে এবং এর পরবর্তীতে পুলিশ কিন্তু একেবারে তাদের পজিশন নিয়ে নেবে। নির্ধারিত যে সময় আছে 12টা, তার আগেই পুলিশ তার পজিশন নিয়ে নেবে এবং সমস্ত রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা কিন্তু পুলিশ দিয়ে রেখেছে। এবং সেক্ষেত্রে আন্দোলনকারীরা এই ব্যারিকেডের কাছে আসার পর তাদের কি ভূমিকা হয়, তারা কি আচরণ করে এবং তাদের আন্দোলন কতটা সফল হয় সেটাই দেখার, এবং ঠিক সেই সময় পুলিশের কি ভূমিকা হয়, প্রশাসনের কি ভূমিকা হয় সেটাও দেখার। বৃষ্টি
একেবারেই শান্তনু, সকাল থেকেই দেখা যাচ্ছে যে নবান্ন অভিযান আটকাতে তৎপর পুলিশ, কোথায় কোথায় যান নিয়ন্ত্রণ করা হচ্ছে শান্তনু?
এখন পর্যন্ত দেখো বেলে পোলে যান নিয়ন্ত্রণ করা হচ্ছে, যেখান থেকে গাড়ি ঘুরিয়ে ডেনিস ক্যানেল রোডের উপর দিয়ে বার করে দেওয়া হচ্ছে দাসনগর দিকে। এদিকে বেলে পোলে ব্যারিকেড, মানে কোনা এক্সপ্রেসের সাঁতরাগাছিতে তো ব্যারিকেড আছে যেখানে আমরা আছি, মন্দিরতলা আছে, বেতাইতলা আছে, মল্লিক ফটক ময়দান সেখানে আছে, ফরসন রোড যে ক্যান্ট ফরসন রোড যেটা সেখানে আছে। অর্থাৎ নবান্ন যাওয়ার যে সকল রাস্তা, সেই সব রাস্তায় ব্যারিকেড ইতিমধ্যেই ফেলে দেওয়া হয়েছে। তবে এমনটাও দেখা গেছে বেশ কিছু কন্টেনার এনে রাখা হয়েছে লোহার, প্রয়োজনে রাস্তা ব্লকের জন্য সেই কন্টেনারও পুলিশ ব্যবহার করতে পারে।
শান্তনু, একেবারেই আদালত নির্দেশ দিয়েছে যে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার, কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন শুরুই হয়নি। সকাল থেকেই এই ছবি দেখতে পাচ্ছ।
দেখো, এখনই যে অন্যান্য বারে আমি এটা দেখেছি যে 12টায় যদি সময় থাকে, 10:30 10টার সময় থেকে প্রস্তুতি নেওয়া হয় ব্যারিকেড ফেলার, কিন্তু এক্ষেত্রে দেখা গেছে 8:30টার পর থেকে সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে হারে পুলিশের তৎপরতা, তাতে কিন্তু একেবারে অনুমান করা যাচ্ছে যে বড় ধরনের কিছু আন্দোলন হতে চলেছে, এটা পুলিশের অনুমান বা তাদের কাছে পারে। তার জন্য আগাম প্রিপারেশন হিসেবে একদম সকাল থেকেই পুলিশ সাজো সাজো রব। তবে আরেকটা বিষয় তোমায় উল্লেখ করি, এই ঘটনার জেরে যে রাস্তা বিভিন্ন জায়গা থেকে রাস্তা কোনা এক্সপ্রেস চলাচল বন্ধ, বিভিন্ন জায়গায় যান চলাচল বন্ধ, যান চলাচল বন্ধ হয়ে গেছে। একটা ফরসন রোডে একদিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে মানুষ যারা নিত্য যে দিনের জন্য কাজে বেরোচ্ছেন তারা যদিও শনিবার, কিন্তু তার মধ্যেও যারা প্রাইভেটে চাকরি করেন বা ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে, সেখানে প্রাইভেটে চাকরি করেন বা ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে সেখানে যানজট হচ্ছে। 1 কিলোমিটার রাস্তা যদি পার করতে হয় তাকে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা সময় তাকে ওইখানে ডিউটি করে থাকতে হচ্ছে, যানজটে আটকে থাকতে হচ্ছে। অর্থাৎ জনজীবনে যানজটের ফলে আটকে মানুষ কিন্তু নাকাল হচ্ছে, এমনটাও কিন্তু ঘটনা ঘটছে। যেখানে 15 মিনিটের রাস্তা সেখানে 45 মিনিট থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত সময় লেগে যাচ্ছে কোন রাস্তায় আসার জন্য। যেহেতু সাঁতরাগাছি বন্ধ, অনেকে রাস্তা ধরে মহিয়াড়ি রোড ধরে স্টেশন রোড ধরে।
শান্তনু, তুমি সঙ্গে থেকো। ইতিমধ্যেই রানী রাসমণিতে রয়েছে আমাদের অপর প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ঠিক কি ছবি লক্ষ্য করতে পারছো তুমি?
দেখো, রানী রাসমণি অ্যাভিনিউ অর্থাৎ এই জায়গাটিকে Kolkata পুলিশের তরফ থেকে বিকল্প উপযুক্ত ব্যবস্থা হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তাদেরকে বলা হয়েছে শান্তিপূর্ণ প্রতিবাদ বা মিছিল তাদেরকে করতে হলে এই রানী রাসমণি অ্যাভিনিউয়ের এই জায়গাটিকে কিন্তু একেবারে সেই জায়গাটিকেই চিহ্নিত করে দেওয়া হয়েছে। এবং যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে একদিকে যেমন একেবারে প্রচুর পুলিশের নিরাপত্তা রয়েছে, রীতিমতো পুলিশে পুলিশে ছয়লাভ হয়ে গিয়েছে গোটা এলাকা। আমরা দেখতে পাচ্ছি ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি কিন্তু নিজে এসেছেন, তিনি ঘটনাস্থলে একেবারে সরেজমিনে সেই নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা তিনি কিন্তু পরিদর্শন করছেন। এবং একই রকম ভাবে দেখা যাচ্ছে যে রানী রাসমণি অ্যাভিনিউয়ের যে তিনটি লেন রয়েছে, তিনটি লেনেই কিন্তু প্রায় 13 ফুট উঁচু গার্ডওয়াল দিয়ে দেওয়া হয়েছে, ব্যারিকেড তৈরি করা হয়েছে এবং শুধুমাত্র ব্যারিকেডই নয়, প্রত্যেকটি ব্যারিকেডকে একেবারে লোহার শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এবং একেবারে লোহার বিম দিয়ে সেগুলোকে একেবারে কংক্রিটের তৈরি করা হয়েছে। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছ, একাধিক Kolkata পুলিশের যারা পদস্থ কর্তারা রয়েছেন, মহিলা পুলিশ কর্মী রাখা হয়েছে এবং ডিসি পদমর্যাদার আধিকারিকরা নিজে ঘটনাস্থলে এসে সেই নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখছেন। এবং এখনো দেখতে পাচ্ছি এখানে যে কর্মীরা কাজ করছেন রীতিমতো ঝালাই করা হচ্ছে, অর্থাৎ প্রায় 13 ফুট উঁচু ব্যারিকেড, সেই ব্যারিকেডগুলোকে বাঁধা হয়েছে এক একটি লোহার শিকল দিয়ে এবং আরো নিশ্ছিদ্র নিরাপত্তার জন্য বা আরো আটোসাটো নিরাপত্তার জন্য একেবারে লোহার বিম দিয়ে সেই ব্যারিকেডগুলোকে কিন্তু একেবারে একসঙ্গে সংযুক্ত করা হচ্ছে বা আরো কংক্রিটের তৈরি করা হচ্ছে, কার্যত লৌহ কপাট বা লৌহ প্রাচীর বলা যায়। এবং এই রানী রাসমণি অ্যাভিনিউয়ের যে রাস্তা, সেই রাস্তার তিনটি লেনকেই এইভাবে ব্যারিকেডিং করে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি যে ইলেকট্রিক পোল রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সিসি ক্যামেরা বসানো হয়েছে, নতুন করে বেশ কয়েকটি সিসি ক্যামেরা বসানো হয়েছে। নজর Kolkata পুলিশের তরফে বেশ কয়েকটি ব্যানার দেওয়া হয়েছে, যে ব্যানারে লেখা রয়েছে যে শান্তি বজায় রাখুন, don't cross the line, আইন মেনে চলুন, এরকম বেশ কিছু ব্যানারও কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেই নবান্ন অভিযান যাতে শান্তিপূর্ণভাবে হয় এবং কোনোভাবেই সেই মিছিল যাতে এই রানী রাসমণি অ্যাভিনিউ থেকে আরো নবান্নের দিকে কোনোভাবেই এগোতে না পারে, সেই বিষয়টাকেই কিন্তু একেবারে নিশ্চিত করা হচ্ছে। দেখতে পাচ্ছ পুলিশে পুলিশে 6 লাখ একেবারে Rani Rashmoni avenue DC central Indira Mukhopadhyay তিনি নিজে রয়েছেন, তিনি নিজে গোটা বিষয়টি পরিদর্শন করছেন এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি Kolkata পুলিশের যারা কর্মীরা এখানে কাজ করছে, লোহার শিকল দিয়ে সেই ব্যারিকেডগুলিকে একেবারে কংক্রিটের তৈরি করার সেই কাজ কিন্তু করা হচ্ছে। অর্থাৎ রাস্তার কিছুটা লেন এখনো পর্যন্ত খোলা রয়েছে, সেখান দিয়ে বাস বা অন্যান্য প্রাইভেট গাড়ি, ব্যক্তিগত গাড়ি সেগুলো যাতায়াত করছে, কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এই গোটা রাস্তাটিকে রানী রাসমণি অ্যাভিনিউয়ের যে তিনটি লেন রয়েছে, তিনটি লেনকেই কিন্তু একেবারে অবরুদ্ধ করে দেওয়া হবে। সেই দু মানুষ উঁচু যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দিয়ে সেই রাস্তাটিকে পুরোপুরি অবরুদ্ধ করে দেওয়া হচ্ছে। এবং খুব স্বাভাবিকভাবেই যেহেতু Kolkata পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে তারা নবান্ন অভিযান বা যে মিছিলের ডাক দিয়েছিল অভয়ার পরিবার, সেই নবান্ন অভিযানের জন্য এই রানী রাসমণি অ্যাভিনিউকেই চিহ্নিত করা হয়েছে বিকল্প জায়গা হিসেবে এবং সেখানে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এরকম একটি রাজনৈতিক মিছিলকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি নজিরবিহীন নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার বন্দোবস্ত করা হয়েছে। এবং উল্টো দিকেও দেখতে পাবে যে প্রচুর পুলিশ এখন থেকেই তারা কিন্তু মোতায়েন রয়েছেন, তারা গোটা বিষয়টির দিকে নজর রাখছেন। এবং রাস্তার অপর প্রান্তে যে ভবানীপুর ক্লাব রয়েছে, যে ক্লাব টেন্ট রয়েছে, সেখানে কিন্তু একটি অস্থায়ী পুলিশের ছাউনি তৈরি করা হয়েছে। সেখানে প্রচুর সংখ্যায় মহিলা পুলিশ বা অন্যান্য Kolkata পুলিশের কর্মীরা রয়েছেন, তারা কিন্তু এভাবেই নিরাপত্তার দিকটিকে একেবারে নিশ্চিত করার সেই কাজ করছেন। এবং যে ব্যারিকেডের ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে শিকল দিয়ে বাঁধা হয়েছে সেই ব্যারিকেড, তার ওপরে আবার তার সামনে লোহার বিম দেওয়া হয়েছে, লোহার বিম দিয়ে সেগুলিকে কংক্রিটের তৈরি করা হয়েছে এবং পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যাতে শান্তিপূর্ণভাবে যারা মিছিল করবেন বা যারা এই কর্মসূচির আয়োজন করেছেন তারা যেন শান্তিপূর্ণভাবে মিছিল করেন, শান্তি বজায় রাখেন, আইন মেনে কাজ করেন, সেরকমই মাইকিংও কিন্তু Kolkata পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই করা হয়েছে। অর্থাৎ সময় যত গড়াবে নিরাপত্তার আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আরও জোরদার করা হবে এবং বোঝাই যাচ্ছে যে Kolkata পুলিশ তারা কিন্তু কোনো রকম খামতি রাখতে একেবারেই নারাজ। একদিকে আমরা দেখতে পাচ্ছি নবান্ন অভিমুখে যাওয়ার যে রাস্তা, প্রত্যেকটি রাস্তা।
একেবারেই মৌমিতা, আমরা দেখলাম যে নবান্ন চত্বরে কড়া কিন্তু একেবারে পুলিশে মোতায়েন। সকাল থেকেই বলা চলে Kolkata এবং হাওড়ায় কিন্তু পুলিশে পুলিশে ছয়লাভ, জায়গায় জায়গায় কিন্তু ব্যারিকেড মোতায়েন করা হয়েছে। আপাতত ধন্যবাদ তোমাদেরকে মৌমিতা এবং শান্তনু।